বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আমি খুবই মজার একটা হাঁসের মাংস রান্না করে দেখাবো হাঁড়িতে, মাটির হাঁড়িতে। আর মাটির হাঁড়িতে রান্না করলে মাংসটা কতটা সফট হয় সেটাই আজকে সবার সাথে শেয়ার করব। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। খুবই মজার একটা হাঁসের মাংস রান্না করব হান্ডি পাতিলে। তাহলে দেখার জন্য চোখ রাখুন, আমার সাথেই চলুন শুরু করছি। প্রথমে আমি এখানে একটা হাঁস, সেই হাঁসটা কিন্তু অনেক পোক্ত হাঁস, একেবারেই মানে অনেক দিনের পুরনো হাঁস, সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। চামড়াটা কিন্তু খুবই পুরু। এটা এখন আমি রান্না করব বাটা মশলা দিয়ে। সব কিছু বাটা মশলা দিয়ে আমি এখন রান্নাটা চড়াবো। এখানে আমি নিয়েছি মরিচ বাটা, হলুদ বাটা, ধনিয়া বাটা, জিরা বাটা, আর এখানে আদা রসুন পেঁয়াজ, আর এখানে কিউব করে পেঁয়াজ কাটা, আর সব কিছু আমি একসাথে এখন দিয়ে ম্যারিনেট করে রেখে দিব 1 ঘন্টা। আর সব সময় মনে রাখবেন, যদি আমরা একটু সময় ম্যারিনেট করে রাখতে পারি গরুর মাংস, হাঁস, মুরগি যাই বলেন, তাহলে কিন্তু একেবারে ভিতরে ভিতরে লবণ মশলা সবই ঢুকে যায়, আর সেদ্ধটাও হয় ভালো, খেতেও ভালো হয়। তাই আমি এইটাকে এখন মেখে 1 ঘন্টা রেখে দিব। সব কিছু মশলা কিন্তু একসাথেই দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভালো করে হাত দিয়ে মেখে এটাকে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখবো। আর যেহেতু বাটা মশলা হাত জ্বলতে পারে, সেজন্য আমি গ্লাভস ব্যবহার করেছি। সব কিছু মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে 1 ঘন্টার জন্য ম্যারিনেটে রেখে দিব। তারপর আমি মূল রান্না চড়াবো। সামান্য পেঁয়াজের কিউবও এখানে দিয়ে দিব, আর বাকি পেঁয়াজ আমি মূল রান্নাতে ব্যবহার করব। বাস 1 ঘন্টা পর ফিরে আসছি। 1 ঘন্টা পর চলে আসলাম। হাঁড়িতে এখন প্রয়োজন মতো তেল দিচ্ছি। যদিও আমি ভুনা করব, তেল একটু বেশি লাগবে এখানে। এবার হাঁড়িতে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ, লং, সব কিছু আমি একসাথে দিলাম। এবার একটু ভেজে নিব যতক্ষণ না এটার একটা মজার গন্ধ বের হয়। তারপর পেঁয়াজ কিউব করা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে আবারও ভাজতে থাকব। এই আমার মাটির হাঁড়িটা কিন্তু একটু গভীর, রান্না করতে একটু কষ্ট হয়, তারপরেও কিন্তু রান্না করি, কারণ এটা রান্না একটু বেশি মজা হয় অন্য হাঁড়ি থেকে। এবার একটু ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো যখন এই ভাজা ভাজা হবে তখন ম্যারিনেট করে রেখেছিলাম যে হাঁসটা, সেটা দিয়ে দিব।
পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখনই আমি দিয়ে দিচ্ছি। 1 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, আর সেই জন্য কিন্তু মাংস থেকে পানি উঠেছে, সেটাও আমি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি এটা ভুনা করব, খুব একটা পানি অ্যাড করব না। বাস সব কিছু মিশানো হয়ে গেছে। এখন আমি ঢেকে খুবই অল্প আঁচে এটা রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি আর আস্ত কয়েকটা রসুন দিয়ে দিচ্ছি আর সামান্য গরম পানি অ্যাড করেছি। আসলে সব কিছু দেখানো তো সম্ভব না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, তাই যতটুকু না দেখালেই নয় ততটুকুই আমরা দেখাই, কারণ এতটা লম্বা ভিডিও কিন্তু কেউ দেখতে চায় না। রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, রসুনটাও নরম হয়ে গিয়েছে। এখন আমি আর কিছুক্ষণ রেখে তারপরে সার্ভ করে দেখাচ্ছি যে হাঁড়িতে, মাটির হাঁড়িতে রান্না করলে দেখতে যেরকম লোভনীয় লাগে, খেতেও কিন্তু অনেক টেস্ট। সেই জন্যই আমি যখন গরুর মাংস, হাঁস এগুলো রান্না করতে চাই তখন সবাই বলে যে মাটির হাঁড়িতেই রান্না করতে। কমপ্লিট কিন্তু রান্না। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি যে মাংসটা কতটা নরম হয়েছে আর কত তেল ভেসে উঠেছে। আশা করি এইভাবে রান্না করবেন মাটির হাঁড়িতে যদি অরিজিনাল হাঁসের টেস্ট পেতে চান। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা পাশে আছেন সেই জন্য আমি ভিডিও বানাচ্ছি। আল্লাহ হাফেজ।